ধরুন আপনাকে একটি বিষাক্ত সাপ কামড়ালো, এখন করণীয় কি? সাপের পিছনে পিছনে দৌড়াবেন, সাপকে ধরবেন এবং সাপের কাছে জানতে চাবেন কেন আপনাকে কামড়ালো এবং আপনার কি অপরাধ ছিল? নাকি কামড় খাওয়া জায়গা পরিচর্যা করবেন, নাকি সুস্থ হওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন? নিশ্চয়ই আপনার সুস্থতাই অগ্রাধিকার পাবে। আপনার জীবনে হয়তো বিষাক্ত মানুষ এসেছে, সে আপনার ক্ষতি করেছে, আপনাকে ঠকিয়েছে। এখন আপনি তার সাথে যদি ঝামেলা জড়াতে যান তাহলে ক্ষতি কিন্তু আপনারই হবে। চেষ্টা করুন নিজের প্রশান্তি বাড়াতে এবং চুপচাপ সেই লোকটা থেকে দূরে সরে যান। আর কখনো তার দিকে ফিরে তাকাবেন না এবং তাকে কিছু বুঝাতে যাবেন না। আপনার কষ্টে সাপের মতো বিষাক্ত মানুষদের কিছুই যায় আসে না। নিজেকে পরিচর্যা করুন, নিজেকে ভালো রাখুন, পারলে সেই লোকটাকে ক্ষমা করে দিন। যতদিন ক্ষোভ পুষে রাখবেন ততদিন মানসিক অশান্তি আপনাকে ঘুমাতে দিবে না। প্রতিশোধের আগুন আপনাকে দিন রাত ভোগাবে। আপনার জীবনটা খুবই ছোট, কবে হুট করে চলে যাবেন তা কেউ জানে না। বেঁচে থাকার সময়টুকুতে অশান্তি করিয়ে লাভ কি? সবাইকে ক্ষমা করে দিয়ে যদি শান্তিতে জীবন কাটানো যায় তাহলে তার চেয়ে উৎকৃষ্ট আর কি হতে পারে? জীবনের সব কিছুতে ইতিবাচকতার চর্চা করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।